আসসালামু আলাইকুম। নবম ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। রোববার অনুষ্ঠিত ইংরেজি পরীক্ষায় কভার লেটার নাকি সিভি কি থাকছে সিলেবাসে, সিলেবাসের আলোকে সেটা দেখার চেষ্টা করব। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের সাপ্তাহিক পিরিয়ড এবং সিলেবাস নিয়ে যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেই নোটিশের আলোকে আমরা ব্যাখ্যা শুরু ব্যাখ্যা দেখব। দেখো, নোটিশে আমরা যদি দেখি যে পিরিয়ড বিন্যাস কিভাবে করা হয়েছে ইংরেজি বিষয়ে, সেদিকে আমরা প্রথমেই যাব। যে দেখো, আমরা প্রথমেই চলে যাচ্ছি সেই নবম শ্রেণীর পিরিয়ড বিন্যাসে ইংরেজি ইংরেজি ক্ষেত্রে ক্লাস নাইন সাবজেক্ট কোড দেওয়া আছে। এখন দেখো, আমাদের পিরিয়ড বিন্যাস যেটা করা হয়েছে, আমরা রাইটিং পার্টে চলে যদি যাই, রাইটিং পার্টে যদি দেখি আমরা যে রাইটিং পার্ট সি, সি এর দেখো তিন নম্বরে আছে আমাদের, দুই নম্বরে আছে ইমেল রাইটিং এবং তিন নম্বরে আছে লেটার রাইটিং। ইমেল রাইটিং এর উপরে আমাদের how to right এবং ইমেলস দুইটার উপরে আমাদের চার আর দুই ছয়টা ক্লাস। আর লেটার রাইটিং এর ক্ষেত্রে দেখো ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন রাইটিং, ইনফর্মাল লেটার্স, এবার write C V and cover letters, এগুলোর জন্য আমার ক্লাস রয়েছে চার চার আট আর তিন এগারোটি। টোটাল আমাদের রাইটিং পার্টির উপর ক্লাস দেওয়া হয়েছে পঁচিশটি। এখন আসি আমরা মার্কস ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে। মার্কস ডিস্ট্রিবিউশনের দিকে যদি আমরা তাকাই তাহলে রাইটিং পার্টে দেখো যে আমাদের রাইটিং পার্টের কিভাবে মার্কস ডিস্ট্রিবিউশনটা করা আছে। Marks distribution of question of final examination. তো ফাইনাল এক্সামিনেশনের ক্ষেত্রে দেখো আমাদের যে রাইটিং পার্টে দেখো give a suitable title and write a paragraph by answering question or write a C V with cover letter. দেখো এখানে স্পষ্ট করে বলা আছে প্যারাগ্রাফ এর অপশনাল হিসেবে থাকবে সিভি উইথ কভার লেটার, যার জন্য নয় মার্কস, এবং write letter writing and application এর জন্য থাকবে নয় মার্কস। দেখো এখানে কিন্তু মার্কস ডিস্ট্রিবিউশনে কোথাও আমার ইমেলের কথা উল্লেখ নেই, কিন্তু সমস্যাটা কোথায় হয়েছে? সমস্যাটা হয়েছে গিয়ে আমাদের বাজারের প্রচলিত গাইডগুলোয় সব জায়গায় তোমার ইমেল দেয়া আছে, কিন্তু মার্কস ডিস্ট্রিবিউশনে যদি তুমি খেয়াল রাখো, মার্কস ডিস্ট্রিবিউশনে কিন্তু কোথাও প্রশ্ন প্যাটার্নে ইমেলটি উল্লেখ নেই। যেহেতু প্রশ্ন প্যাটার্নে দেয়া আছে কভার লেটার অবলিক প্যারাগ্রাফ আর দেয়া আছে letter writing or application writing. আশা করি তোমরা নোটিশের আলোকে সমাধানটা পেয়েছো যে আসলে পরীক্ষায় কি আসছে, যে cover writing C V with cover নাকি ইমেল। যেহেতু ইমেলটা নেই সেহেতু ইমেলটা না আসার সম্ভাবনাই বেশি। ধন্যবাদ সবাইকে।